আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো আজকে সন্ধ্যায় বৃষ্টি হয়েছিল, তারই কিছু অংশ বিশেষ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। তো welcome করছি আমার চ্যানেলে সবাইকে ছোট্ট একটি মিনি ব্লগ দেখার জন্য। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে দেখছেন আমার মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করছে। তো ছোট মানুষ মাঝে মধ্যে আমাকে রান্নাবান্না করে খাইয়ে থাকে। তো কি বলবো, এই আমার ছোট্ট মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গিয়েছে। এখন সে মোটামুটি রান্নাবান্না করে, আমাকে ঘরে কাজে সাহায্য করে, টুকিটাকি হেল্প করে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাকে দুটি মেয়ে সন্তান দিছে। এখন আমাকে মজার মজার খাবার রান্নাবান্না করে খাওয়ায়, সেজন্য আমার মেয়েকে অসংখ্য ধন্যবাদ। সাথে আপুরা সবাই দোয়া করবেন বা ভাইয়ারা যারাই আমার ভিডিও দেখছেন, আমার মেয়েটি যেন বড় হয়ে অনেক বড় কিছু হয়, আল্লাহ জানি তাকে অনেক বড় ভালো মনের মানুষ বানিয়ে দেয়। তো আমার ভিডিওটা যেহেতু শর্ট হতে যাচ্ছে, তো শর্ট ভিডিওতে তো আর অনেক কিছু দেখানো সম্ভব না, প্লাস হচ্ছে অনেক ভিডিও বড় করবো না যেহেতু, সেহেতু কথা বলার অপশনও থাকে না। তো এখানে হচ্ছে আমরা চলে যাচ্ছি ঢাকায় এয়ারপোর্টে আমার হাজব্যান্ডকে এগিয়ে দিতে। তো ও যেহেতু বাইরে চলে যাবে, বাইরের দেশে, সেজন্য আমরা সবাই যাচ্ছি। তো এখানে দেখছেন আমরা সবাই বসে আছি, আমরা দিয়াবাড়িতে নামলাম। ওইখানে হচ্ছে খাবারের খুব সুন্দর জায়গা হয়েছে, সবাই ওইখানে বসে খেতে পারে, আড্ডা দিতে পারে। তো এখানে পরিবারের সবাই নামলাম, আড্ডা দিলাম, মজা করলাম, গল্প করলাম, তো কিছু খাওয়া দাওয়া করলাম, দেখতে পেলেন। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড গাড়িতে আবার উঠে গেছে, সবাই উঠে গেলাম। তো আমরা চলে যাচ্ছি সরাসরি এয়ারপোর্টের দিকে। তো এখন এয়ারপোর্টে যাব, যাদের হাজব্যান্ড বা ভাই বন্ধু আত্মীয় স্বজন প্রবাসে থাকে আর কি, তারাই বোঝে কষ্ট। তো এখানে আমার ওয়াসি বাবা এই প্রথম তার বাবাকে বিদায় দিচ্ছে, তার বাবা বাইরে চলে যাচ্ছে। তো তার এই কষ্ট বোঝে না, যেহেতু আমরা কাছের, আমাদের সবার কাছে খুবই খারাপ লাগছে এই মুহূর্তটা। তো আর কথা বলতে পারছি না আজকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।